তো বন্ধুরা মাঠে চলে আসলাম, কারণ মেশিনটা এর আগে আনা ছিল, আর এখন ধান কেটে সেচ দিব। বন্ধুরা প্রচুর কাজ। তো বন্ধুরা আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর আমাদের দৈনন্দিন কাজের কিন্তু কৃষিকাজের কিন্তু মন অগ্রগতি সহকারী হিসেবে সেটা হলো আমাদের এই মেশিনটা। এই মেশিন ছাড়া কিন্তু কৃষিকাজ একেবারে বন্ধ বলা চলে। আর যদি আমাদের এখানে বিদ্যুৎ কারেন্টের যে একটা সুযোগ সুবিধা সেরকমভাবে আমরা নেই নেই আছে কারেন্ট আছে, কিন্তু আমরা মোটর সেরকম ব্যবহার করতেছি না বিদ্যুৎ। সে কারণে মেশিনটা সব থেকে ভালো, কারণ কারেন্টের ঝামেলা অনেক, ঝামেলা করলে ঝামেলা, না করলে নাই ঝামেলা। তবে মেশিনটা দিয়ে অনেক কাজ আমাদের হয়, আর বিশেষ করে অনেক এরিয়া তো আছে তো। আর যদিও আমরা কৃষক ফ্যামিলি, আর মেশিন একটা অন্যরকম। এই মেশিনটা কিন্তু অনেক ওজন, এটা এই মেশিনটা কিন্তু অনেক পুরোনো মডেল, আর এটা কিন্তু নতুন একটা চায়না কোম্পানি। যদিও মানে কৃষিকাজ তো এই কাজের মনে কারণে প্রতিনিয়ত মেশিনটা চালু থাকার কারণে মানে পরিষ্কার করা হয় না মেশিন, তো আর পরিষ্কার। তো বন্ধুরা এরকম একটা টিউব লাগবে, আসলে টিউব হোক বা সাইকেলের টিউব, মানে নরম হলে হয়েছে, এটা দিয়ে বাঁধবো আর কি। এটা বাঁধবো এখন তো একটু প্লাস্টিক নেই, তারা প্লাস্টিক দিলে লিক হবে না, মানে শুধু শুধু টিউব দিলে হবে না। তো আমাদের বাংলাদেশি যারা রয়েছেন আপনারা হয়তো দেখে থাকবেন এগুলো প্রত্যেকটাই। আমাদের বাংলাদেশ কৃষি প্রধান দেশ, শস্য শ্যামলী, এদিকে ভুট্টা খেতে, ধান ক্ষেত, মানে কৃষিকাজ। বর্তমান সময়ে আলুর বাজার খুবই খারাপ বন্ধুরা, কারণ আলু লাগানো হয়েছিল এই জায়গাতে, কারণ এখন এই পাশে ধানটা দেখেন কেমন হয়েছে, আর এই পাশের ধানটা দেখেন কেমন হয়েছে। দেখেন এই পাশের ধানটা আলু লাগানোর পর ধান কাটা হয়েছে, আর এখন কিন্তু লাগানো লাগানোর পর ধানের চেহারা এখন অবস্থা। কারণ এটা একটা মাত্র এই মাত্র এটা দুই সপ্তাহ মাত্র হলো এই ধানটা লাগানো। আর দেন ভুট্টা ক্ষেত, ধান ক্ষেত, মানে সবুজ, চারদিকে সবুজ আর সবুজ। যদিও শহর কিন্তু আমাদের এখানে তিরিশ কিলোমিটার দূরে, শহরের সাথে আমাদের গ্রামের কোনো কানেক্টিভিটি খুবই কম। সম্পূর্ণভাবে মজবুত না হলে তো সমস্যা না। ইয়া করে দিলা, হ্যাঁ নষ্ট হয়ে গেছে, কি করবো, পোকায় খাই ফেলাইছে। হ্যাঁ
ওর বাবা ছিল ওর বুড়ো বাবা যে বুড়ো টাকা নিয়ে।
পানি দিয়ে ইচ্ছিল করে নেবো, মানে একবারে প্লাস্টার করে নেবো একবারে, যেন লিক না হয় আর কি। হ্যাঁ, এখন স্কুল বন্ধ তো, এখন সবাই এখন সে কারণে রমজানের ছুটি, পানি তোলা লাগবে। তো খুব একটা সুবিধা আমাদের এদিকে, কারণ মাটির নিচে মাত্র বিশ ফিট নিচে গেলে আপনি আমাদের এদিকে পানি পাবেন উত্তরবঙ্গ দিনাজপুরে। খুবই কিন্তু ভালো আমাদের এদিকে, কিন্তু পানির লেয়ারটা খুবই ভালো, খুবই চমৎকার, একটা সৃষ্টিকর্তার অবদান। সব এলাকায় কিন্তু পানি কিন্তু সুন্দরভাবে পাওয়া যায় না। একটু ব্যাকা করে যেন না খুলে বারবার।
ঠিক আছে।
দেখা শিপুটা দেওয়া লাগবে না তো পানি উঠবে না। শিপু পানি পড়তে আসিস দিস, বাহ বাহ, চালা এখন চালা নে। তো বন্ধুরা পানি উঠে গেল, পানি একটু বেশি হয়ে গেছে, মেশিনটা আবার যে বসে যাবে না, মেশিনটা স্টার্ট দিব। আমি চালা, আস্তে আস্তে চালা, আস্তে আস্তে চালাইস।
ওয়াও,
হ্যান্ডেল কই?
পানি পালান দিয়ে, পানি পালান দিয়ে
চালা চালা চালা
কুড়ি পানি
চালা নে এখন চালা, চালা তোর মন। খুব ইজি পানি তোলা নিচ থেকে। চালু কেটা চালু কেটা ইস নে, ঠিক আছে।
পানি খান উঠিয়ে আছে নে, কতবার চালা না চালা নে।
ওয়াও।
বন্ধু স্টার্ট দিলাম। আইলে আইলে আপনাকে আসা না। তো আসলে বন্ধুরা মেশিন তো স্টার্ট হয়ে গেল, এখন পানি দেওয়ার জন্য এটা আইটা কাটিয়ে দিল, কোদাল দিয়ে কাটে আর কি। হ্যাঁ, এদিকে পানি যাবে কিন্তু এখন। তো বন্ধুরা আসলে আমরা কৃষিকাজের যে মানে কি বলবো আর কি, মানে কৃষক ফ্যামিলি যারা রয়েছে তারা জানেন কৃষিকাজ জিনিসটা আসলে কি। আহ আজকে যেহেতু একটু আকাশে রোদ নাই, এই কারণে একটু হয়তো বা পরিবেশটা ভালো লাগতেছে। চারিদিকে মানে ধান ক্ষেত আর ধান ক্ষেত, খুব ভালো লাগারই কথা যারা হয়তো এই পরিবেশে থাকেন। আর রোদে থাকলে কিন্তু স্কিন কালো হয়ে যাবে, সমস্যা নাই, আমরা এইভাবে থাকতে পারি, আমাদের বংশ পরম্পরা এইগুলো কাজ। দেখেন ধানে কিন্তু এখন যদিও ধানটা একটু লাগাইছি, এখনও কিন্তু সম্পূর্ণভাবে হয় নাই, আর পানি কিন্তু শেষের পথে এখন। চলো মেশিনটা বন্ধ করার পর তো বন্ধুরা আমাদের পানি নেওয়া শেষ, কারণ অনেকক্ষণ হলো আর সম্পূর্ণ তো দেখানো যাবে না, প্রায় তিন ঘন্টার মতো সময় লাগলো বন্ধুরা। এখন মেশিনটা বাড়ি নিয়ে যাবো আর কি বন্ধুরা। এবং আমি একজন কৃষক মানুষ, আর যদি আমার ভিডিও দেখে একটু ভালো লাগে একটু মানে সাবস্ক্রাইব করে দিবেন, একটু ভালোবাসা দিবেন। আমার আমি সব কিছু গ্রামের ভিডিও ছাড়ি, আমি আমাদের ভালোবাসা চাই আমার। আর তো সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটা এখান থেকে শেষ করবো। তো সবাই ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।